পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা। সৈয়দা রিজওয়ানা হাসান এর সামান্য জীবনী আলোকপাত করা যাক। সৈয়দা রিজওয়ানা হাসান উনিশশো আটষট্টি সালের পনেরোই জানুয়ারি হবিগঞ্জ জেলার নরপতি হাভেলি নামক একটি বাঙালি মুসলিম জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা সৈয়দ মহিবুল হাসান, মা সুরাইয়া হাসান। তার মায়ের বাড়ি সিলেট এবং বাবার বাড়ি নোয়াখালীর হাতিয়া। বাবা মায়ের একমাত্র কন্যা তিনি এবং পরিবারে সবার ছোট। তিনি ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে মাধ্যমিক পাশ করেন। এরপর হলিক্রস কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। বিশ্ববিদ্যালয়ে প্রথমে লোক প্রশাসন বিভাগে ভর্তি হলেও আইনের প্রতি আগ্রহ থেকে পরে বিভাগ পরিবর্তন করে আইন বিভাগে ভর্তি হন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতক এবং উনিশশো তিরানব্বই সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উনিশশো তিরানব্বই সালে এলএলএম সম্পন্ন করার পর বাংলাদেশের বাইরে বেশ কয়েকটি ফেলোশিপ কোর্স সম্পন্ন করেছেন। দুই হাজার সাত সালে তিনি যুক্তরাষ্ট্র থেকে আইজেনহাওয়ার ফেলোশিপ লাভ করেন। একজন পরিবেশবিদ হিসেবে তার কাজ বাংলাদেশের জাহাজ ভাঙা শিল্পের জন্য প্রবিধানের উপর দৃষ্টি নিবদ্ধ করে। দুই হাজার নয় সালে এ কাজের জন্য তিনি বাংলাদেশ সরকারের বন ও পরিবেশ মন্ত্রণালয়ের পরিবেশ পুরস্কার এবং প্রথম বাংলাদেশি হিসেবে গোল্ডম্যান পরিবেশ পুরস্কারে ভূষিত হন। দুই হাজার নয় সালে তিনি টাইম সাময়িকীর হিরোজ অব এনভায়রনমেন্ট খেতাব লাভ করেন। দুই হাজার বারো সালে তিনি এশিয়ার নোবেল পুরস্কার হিসেবে বিবেচ্য ফিলিপাইন ভিত্তিক রামন ম্যাগসেসে পুরস্কারে ভূষিত হন। শিক্ষাজীবন শেষে উনিশশো তিরানব্বই সালের জুলাইয়ে তিনি বাংলাদেশ পরিবেশ আইনজীবী সমিতিতে যোগ দেন, যা সংক্ষেপে বেলা। তিনি দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এর উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন এবং নয় আগস্ট পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। দুই হাজার চব্বিশ সালের ষোলো আগস্ট তিনি পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান। তিনি বিবাহবন্ধনে আবদ্ধ হলেন তার সহপাঠী আইনবিদ ও ব্যবসায়ী আবু বকর সিদ্দিকীর সাথে। তিনি তিন সন্তানের জননী। তার এক মেয়ে নেহলা, দুই ছেলে জাবির ও জিদান। দুই হাজার চৌদ্দ সালের সতেরোই এপ্রিল রিজওয়ানা হাসানের স্বামী আবু বক্কর সিদ্দিকী অপহৃত হন। চাঞ্চল্যকর এই অপহরণের ছত্রিশ ঘণ্টা পরেই আবার অপহরণকারীরা তাকে ছেড়ে দেন। যদিও অপহরণের কারণ কিংবা জড়িতদের ব্যাপারে কোন তথ্য এখনও পাওয়া যায়নি।